আল্লাপাক আমার রাসুল রাসুলের সাথে তো তথা আরো চারজন রাসুলের সাথে চারজন হচ্ছে আমার হজরত মোহাম্মদ সাল্লাহাম তার পাশাপাশি মা ফাতিমা তার পাশে পাশি হজরত আলী করিমুল্লাহ ইমাম হাসান ইমাম হোসাইন তাদের পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন পাক শব্দের অর্থাৎ পবিত্র পাঞ্জা শব্দের অর্থাৎ পাঁচ তন শব্দের অর্থাৎ দেহ পাঁচজন পবিত্র দেহ এই পাঁচজন পবিত্র দেহ পাঁচটি মানুষ রাসুল থেকে ইমাম হোসেন পর্যন্ত এই পাঁচজন মানুষকে যদি আল্লাহ পয়দা না করতেন আপনি আমি গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি যত কিছু বলুন এই পৃথিবীটাই আল্লাহ পয়দা করতেন না শেখ পাক কি নিয়ে একটা গানের জন্য বলছে আমার দাদা খালিদ জন সাহেবের গান তবে আচ্ছা আচ্ছা আমার জাকির ভাইয়ের পরিবার মানে আমাদের ভাবি এবং আমার জাকির ভাইয়ের ছোট বোন তারা দুইজনে মিলে আমাকে 200 টাকা দিয়েছেন আসলে মহিলা মানুষ টাকাটা পাওয়া মানে অনেক বড় কিছু আহা মহিলা মানুষের টাকা সহজে মানে পুরুষরা কিন্তু এমনি খরচ করে ফেলে কিন্তু মহিলারা সহজে খরচ করে না তোমাদের টাকাটা পাওয়া মানে আমার জন্য বিরাট কিছু তো ভাবির প্রতি সালাম রইলো বোনের প্রতি সালাম রইলো অবশ্যই দোয়া করবেন তো যে কথা বলতেছিলাম এই পাক পাঞ্জাল দলকে নিয়ে যে গানটা করব আমি আগেই বলি যদি কারো নড়াচড়া করার বা কোনো কাজকর্ম করার হয় তাহলে আগে করে নেন আমি যখন গানটা শুরু করব তখন কিন্তু কথা বলা বা নড়াচড়া করা যাবে না কারণ কারণ হচ্ছে এই গানের একটা কথা যদি সুইটা যায় তাহলে আর পুরো গানটাই বোঝা হয় এই জন্য পুরো গানটা বুঝতে হইলে পুরোপুরি গানের কথাগুলো একটু লক্ষ্য করতে হবে লক্ষ্য করলে অবশ্যই কিছু ভাব আপনাদের মধ্যে আসবে আশা রাখি এতটুকু আপনাদের কাছে চাওয়া একটু নীরবতা সহকারে গানটা শ্রবণ করবে দরদী। ওরে একদিন আমার দিনের নবী আমার দিনের মস্তফায় একদিন আমার দিনের নবী দিনের মস্তফায় হাটিতে হাটিতে মসজিদুর নবীতে যায় মসজিদুর নবীতে দিনের মোহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসিয়া এমন সময় আল্লাপাক জিব্রাইলকে পাঠাইল ভাবে জিব্রাইল নবীর কানে বলে দিল ওহে নবী দিনের নবী মোহাম্মদ আপনাকে জানাই আপনার মাঝখানে সাহাবিদের নামে একজন সাহাবী বসা দেখতে পায় ওই মুহাবিয়ার ভাগ্যে আল্লায় দিছে গো লিখিয়া একটা পুত্র সন্তান মুয়াবিয়ার যাবে জন্ম হইয়া ওই পুত্র সন্তান হইয়া ইমাম হাসান হুসাই আপনার ইমাম বংশকে দেবে কত করিয়া এই কথা যখন নবী সাহাবিদের বলিলেন খুলিয়া ভয়ের চোটে সব সাহাবায় কাঁপিতে লাগিল আর সবার মধ্যে হইতে মহাবিয়া দাঁড়াইয়া গেল আমার নবী বলে মহাবিয়া বলে ও নবী আমার জন্য আপনি কোনো চিন্তা করবেন না আমার ছেলে হইলে আমি কোনোদিন বিয়েই করব না আমার ছেলে যদি ইমাম বংশ মারে আমি কোনোদিন বিয়েই করব না না করিলে সন্তান হইতেও পারবে না সন্তান হইলে কেউ ইমাম বংশকে দুনিয়ায় ধ্বংস করতে পারবে না আমার নবী বলে ও মবিয়া তুমি জানো না নবী বলে ও তুমি জানো না আমার আল্লাহর খেলাকে হই বুঝতেও পারে না ওরে চালাকের চেয়ে চালাক আমার আপে সাইরা বানা মাকারি মাকারিনেও আছে দিন দেওয়ানা এই কথা বলিয়া নবী তার ঘরে চলে গেল আস্তে আস্তে দিন গত হইয়া গেল একদিন বাণিজ্য করার জন্য মহাবিয়া রাস্তা দিয়া যায় হঠাৎ করে মহাবিয়ার প্রস্রাবের বেগ পায় প্রস্রাব করার জন্য মহাবিয়া গেল জঙ্গলের ভিতরে জঙ্গলে প্রস্রাব করিয়া ঢিলা একটা কুলুপ ব্যবহার করে ওই ঢিলার মধ্যে ছোট্ট একটা গিয়াছিল রহিয়া কুলু করার সময় মহাবিয়ার নবসি দিল পোকায় কাম রকায় তার দিল। নপ্ত হইতে আস্তে আস্তে এইবার নাভির ব্যথায় জীবন বাঁচে না খবর পাইয়া আসবেন আমার নবী দিন দেওয়ানা এক পাত্র পানি আমার নবী হাতে নিল পানি ফুক দেওয়ার আগেই জিদে বলিতে লাগিল নবী এই পানিতে আজকে আপনি ফুক মারিবেন না ফুক মারিল পানি কিন্তু কাজ করিবে না নবী মোয়াবিয়া ব্যবসা করতে যাবে তিনি তার প্রস্তাবের বেগ লাগবে প্রস্রাব করতে ওই জঙ্গলে যাবে জঙ্গলে ঢিলা ঢিলার মধ্যে পোকা থাকবে নিবে ওই পোকা কামড় দিবে ওই পোকা কামড়ে নাভের গোড়ায় বিষ আসবে যা কিছু হইতেছে সব হইতেছে আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতা চড়ে না এখন যদি আপনি পানি পরে দেন পানিতে ফুঁক দিয়ে দেন তাহলে এইটা হবে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না আবার আপনি পানিতে ফুঁক দিলে সেই পানি যদি কাজ না করে তাহলে আপনার সম্মান একটু কমে যায় আপনার সম্মান কমা যাবে না আবার আল্লাহর ইচ্ছার উপর দিয়েও কিছু করা যাবে না এখন নবী আপনি ভেবে দেখেন কি করবেন আমার দিনের নবী সঙ্গে সঙ্গে হাতের পানি তখন ফেলে দিল ওরে মহাবিয়ার কাছে যাইয়া নবী বলিতে লাগিল মহাবিয়া একটা কাজ করলে তোমার নাবির ব্যথা জীবনের তরে যাইতে পারে বিয়ে যদি করো তুমি এই ভব সংসারে বিয়ে বিয়ে কইরা তোমার বিবির কাছে তুমি যখন যাইবারে চলিয়া সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তোমার যাবে ভালো হইয়া এইবার নাবির ব্যথায় মোয়াবিয়ার জীবন বাঁচে না তবুও মোয়াবিয়া বিয়া করিতে চাই না বিয়া করলে সন্তান হইতে পারে ওই সন্তান ইমাম বংশ মারতে পারে এই জন্য কোনদিন বিয়ে করবে না আবার নাবির ব্যথায় ওই দিক দিয়াও জীবন বাঁচে না শেষ পর্যন্ত ব্যথার চোটে মহাবিয়া অস্থির হইয়া বিয়ের জন্য তখন মহাবিয়া গেল রাজি হইয়া জীবন বাঁচানোর জন্য আমি বিয়ে করব তাকে যদি কোনো আশি বছরের একটা বুড়ি বাইচা থাকে এমন মানুষ বিয়ে করব যে কোনো দিন সন্তানের মা না হইতে পারে কারণ সন্তান হইলে তুই ইমাম মকসু মারবি এই জন্য এমন মহিলা বিয়ে করবে যে সন্তানের মা হইতে পারে না সবাই মিলে আশি বছরের বুড়ি একজন লইল ঠিক করিয়া ওই বুড়ির সঙ্গেই মহাবিয়ার হইয়া গেল বিয়া বিয়ে করে যখন মহাবিয়া তার বিবির কাছে গেল সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তার ভালো হইয়াছিল ওই রাতে আল্লাহ কুদরতের একটা চাবি মাইরা দিল ওই আশি বছরের বুড়ির গর্ভে এজিদ জন্ম নিল আশি বছরের বুড়ির গর্ভে এদির জন্ম লইয়া ইমাম খাওয়াইলো হোসাইনকে দিল কারবালায় কত লোক করিয়া এইটা কিন্তু জাগতিক জগতের কথা এই জমিনের কথা এই কারবালার কথা আমি সভাতে জানাই ইহার মধ্যে গেছে ভাই ওই বাতুনি ভেদ নিয়া খালেক জওয়ানের গাঞ্জা ভোগাহিয়া পায়ে ধরে মিনতি অথম যাইতে কি করিয়া কানের একটা কথা শুনতে বুঝতে যদি কেহ ভুল করিয়া যান তবে পুরো ঘন্টায় ভূতগম হবে না বলিও THOM এই কানুন দেওয়া জার যেখানে মরণ লেখা যায় দুনিয়া চার যেখানে মরণ লেখা যায় লেখা যায় রে সাদের দুনিয়া জার যেখানে মরণ লেখা যায় জার লেখা যায় রে সাদের

মরণ লেখা নিজে আইতা যায় হায়াত লেখা হাতে বান্দার মতে লেখা পায় যার যেখানে মরণ লেখা নিজে ছোট আসতে বাবাজি একটা সময় ছিল দুই হাজার আমার জীবনে আমি গান করি আটানব্বই সন থেকে মোটামুটি অনেক দিন একেবারে ছোট বয়স থেকে গান করি একটা সময় ছিল আমার দাদা খালেক জওয়ানের প্রায় পাঁচ হাজার গান এই পাঁচ হাজার গানের দুইটা বই প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একটা সময় ছিল বাড়ির থেকে দাদার বই থেকে গান মুখস্থ করতাম মঞ্চের মধ্যে এসে গাইতাম ওই সময় গানটা ছিল আমার বিদ্যা। কিন্তু দুই হাজার ছয় সনে আমি গান করতে গিয়েছিলাম সিলেট শাহ ভবন বাবার মাঝারে ওই সময় থেকে একটা ঘটনার পরে আর মুখস্থবিদ্যার আমার ছুটে গেছে ঘটনা হচ্ছে এরকম আমি দুই রাত্র সাহাপড়ার বাবার মাঝারে গান করে ঢাকার দিকে চলে আসি চলে আসছি ভোলতা গাউসিয়া পর্যন্ত আমি আমার মাইক্রোবাসের সামনে বসা আর ঠিক আমার সামনে আমার মাইক্রোবাসটা ভোলটা গাউসিয়ার তিন রাস্তার মোচরের ঠিক দশ বারো হাত আগে আমার গাড়ি আর ওই ভোলতা গাউসিয়া মোচরের মধ্যে এখানে মোচরের মধ্যে বাম দিকে মোড় নিচ্ছে একটা মাটির ট্রাক পাশে একটা রিক্সা রিক্সার মধ্যে ছিল দুইজন যাত্রী একটা মা সাথে তার একটা ছোট্ট বাচ্চা বাচ্চাটা বয়স চার থেকে পাঁচ বছর সম্ভবত মা বাচ্চাটাকে স্কুলে নিয়ে যাচ্ছিল ওই রিক্সা আর এই ট্রাক মাটি ভরা ট্রাক দুইটা একসাথে বাম দিকে মোড় নেওয়ার সময় রিক্সার মধ্যে লাগছে একটু ঝাক্কি আর রিক্সার ঝাক্কি লাইগা মায়ের হাত ফসকা বাচ্চাটা পড়ে গেছে নিচে কিন্তু বাচ্চার এমনই দুর্ভাগ্য বাচ্চা যেখানে গিয়ে পড়ছে সেই জায়গাটা হলো ওই মাটি ভরা ট্রাকের দুই চাকার মাঝখানে শুধু একটুখানি দেখলাম যে বাচ্চার মাথার মধ্যে ট্রাকের ওই চাকার একটুখানি চাতা লাগছে আমার গাড়ি থেকে গাড়ি থামাইয়া দৌড়াইয়া সামনে গিয়ে দেখি ওই বাচ্চার ট্রাকের গাড়ির চাপা লাইগা ওই চাকার চাপা লাইগা বাচ্চার মাথাটা পোষকে মাথাটা একটা ফুটা হইয়া আরে রক্তগুলো আর মগজগুলো রাস্তার মধ্যে ছড়ায় পড়ছে এরকম ভয়ানক চোখের সামনে মৃত্যু আমার জীবনে আর দেখি নাই আর বাচ্চার যে মা বাচ্চার মা কান্দতে ভুলে গেছে কোথায় তা বাড়ি ঘর কোথায় খাই ঠিকানা কোথায় মোবাইল কোথায় মানিবে কিছু সে বলতে পারে না শুধু নিজের বুকের মধ্যে থাপড়ায় আর ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালিকজন সাহেবেরে গান যার যেখানে মরণ লেখা যায় মাঠের মরণ ছিল ওই জায়গা মনরে একদিন আলী মক্কার ঘরে পজোরে রো নামাজ পড়ে আয়না দি আই আপন সুরত দেখেন আপনায় একদিন আলী মক্কার ঘরে পজোরে রো নামাজ পড়ে আয়না দিয়া আই আপন সুরত দেখেন আপনায় আয়নাতে রূপ দেখে আলি অমনি উঠিলেন বলি আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায় ওরে আয়নাতে রূপ দেখে আলি অমনি উঠিলেন বলি আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়া তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল দুই ইমাম দাঁড়াইয়া ছিল ছিল আলি যাইতে বাইরে সাদের দুনিয়া যার যেখানে মর লেখা যায় জার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায় জার যেখানে মরণ লেখা যায় ওরে জার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায় জার যেখানে মরণ লেখা যায় এইবার হাসান হোসেন কর আলীর ধারে শুনেন அப்பா কই আপনারে আপনা হইতে বেশি সুন্দর আছে একজনায় তুই ইমাম কয় পিতার ধরে শোনে না কই আপনারে আপনা হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়ের মায়ের বাতনে এক সুরত আছে মায়ের গোপনে এক সুরত আছে জাতেরও এক সুরত আছে যেতেই খাসে পাগল হয়েছে বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায় মায়ের পাটনি এক সুরত আছে দেই খাসে পাগল হয়েছে বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায় এই কথা শুনিয়া আলী গোষ্ঠাতে উঠিলেন জলি দৌড়াইয়া হজরত আলী ঘরে চলে যায় কিয়া বলছে পাতে মারে শোন জহুরা কই তো মারে বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মূর্খু যায় জহুরা গো যহুরা তুমি আমার ঘরে স্ত্রী সকল সুর দেখতে পারি তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায় তুমি আমার ঘরে স্ত্রী সকল চুরত দেখতে পারি তবে কেন প্রাণের চরি দেখাও নাই আমায় তোমার বাতনি এক সুরত আছে দেখাও নাই কেন আমার কাছে এই কথা বলিলেন যখন আলি মর্তু যায় এই কথা তুমি আমায় চোখের পানি চাইরা ফরিয়া জানাইলেন আমার আল্লাহরই দরগায়। আল্লাহ গো আমার এই বাতনি চুরতের কথা যে কইয়া লাগাইলো ব্যথা জহরে কহরে মরণ ওইজন এই জনায় পাতনি সুরতের কথা যে কইয়া লাগাইলো ব্যথা জহরে কহরে মরণ ওইজন এই জনায় পা এই অভিচাপ জখম দিল মাউলাজি হুকুম করিল ফিরেস্তারা লেখানিল আরো শহর নয় এবার পাতেন বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে করি মা পাতেমা আলির কামনায় কায়াঙ্গুলের রূপ দেখিয়া আলি গেল বাহু হইয়া তেল পানি গিয়া আবার পাতে মাই হুশ গানায়ঙ্গুলের রূপ দেখিয়া মাত্র রূপ দেখিয়া আলী গেল হুশ হইয়া তেল পানি গিয়া আবার হুশ গান ঘরের বাইরে গেল চলি নিরালা জায়গাতে গেলেন আলি মূর তখন নিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মূর্তায় ইমাম

রাত্র যখন গভীর হয়ে না আইসা ডাক দেয় মা তখন দরজা খুলে বাইরে চলে যায় মায়ের পিছে পিছে গেলে পুরা ওকে পিছিয়ে পিছে গেলে পুরা যায় রে দেখা চলে যার যেখানে মরণ লেখা যায় রে সদর দুনিয়া যার যেখানে মরণ লেখা যায় ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সদর দুনিয়া যার মরণ লেখা যায় মনরে সেই রাতে আলি কি করিল বিছানাতে ঘুম না গেল মরার মতো পইরা রইল আলি মরতো যায় রাত্রে আলি কি করিল বিছানাতে ঘুম না গেল মরার মতো বহিরা রইল আলিম হরতু যায় রাত্র যখন গভীর হইল রাসুল আইসা ডাক মারিল মাথা কাপা দরজা খুলে বাইরে চলে যায় আগে নবি মস্তফায় পিছে চলেন পাথে মায় পলাইয়া পলাইয়া চলেন আলী মরতো যায় আগে নবী মস্তফায় পিছে চলে পাতে মায় গোপনে গোপনে চলেন আলিম হরত যায় দেখে বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ আছে সেই মসজিদে ঢুকল গিয়া নবী আর মায় পিছে পিছে আলি গিয়া দরজা না কই যা পাইয়া চতুর্দিকে ঘুরতে লাগলেন আলি মরকু যায় চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুল ভর করিলেন আলি মরকু যায় চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুল ভর করিলেন আলি মরতু যায় তুই আঙ্গুলে ভর করিল মসজিদে দুই ছিদ্র করলো ছিদ্র করিয়া তাহার নয়ন লাগায় নয়নও লাগাইয়া আলির ভিতর দিকে দিনের চুকি। সব কিছু পরিষ্কার আলি দেখতে পায় দেখে তাই নেন মস্ত পায় তার বামের দিকে পাথে মায় উন্মতি উন্মতি বইলা পড়েছেন শীল দায় তাই নেন পায় বামের দিকে পাথে মায় উন্মতি বইনা বইলা পরে শিল যায় যখন তারা চেষ্টা করে জোরাই জোড়ায় কইলা পরে মাথাটা শূন্য গিয়া আল্লাহ আল্লাহ গায় যখন তারা চেষ্টা করে জোরাই জোড়ায় কইলা পরে মাথাটা শূন্য গিয়া আল্লাহ আল্লাহ গায় এই কাণ্ড আলী দেখিয়া মনে মনে উঠল কইয়া আকে বলি পাতে মারে মরণ হইয়া যায় পরে খণ্ড খণ্ড রূপ দেখিয়া মনে আলী ভাবিয়া আগে বুঝি পাটি মারি মরণ হইয়া যায় যদি চহুরা চহুরা তিন যা খালি হাকিয়া খালি হাকিয়া

এইবার হাই হাক আলি দিল মসজিদটা কাঁপিয়া উঠলো আস্তে করে মা পাতি মার নিয়ত ভাঙ্গা যায় হাইদারি দাঁড়িয়ে আলি দিল মসজিদটা কাঁপিয়ে উঠল আস্তে করে মাপাতি মার নিয়ত ভাই গা যায় নিয়ত মায়ের ভাই গেল জোরাই জোড়ায় জোরা লাগলো মাথাটা খাড়া হইল আইসা হোটায় মাথায় এসে খাড়া হইল চতুর্দিকে তাকাইল তখন দিকে চাইয়া দেখে জগৎ মায় গো আমার এই বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে এমন দুইটা ছিদ্র হয়ে যান তাহার গলি যায় আমার বাতনি মসজিদের পরে যে যেজন দুইটা ছিদ্র করে এমন দুইটা ছিদ্র হয় যান তাহার কলে যায় পতে এই অভিশাপ যখন দিল মাওলাজি হুকুম করিল ফেরে ফেরা লিখা নিল অভিশাপে যায় মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চায়া দেখে দাঁড়িয়ে আছেন আলী হরত যায় ওরে মসজিদের দরজা খুলিয়া মা গিয়া চায়া দেখে দাঁড়িয়ে আছেন আলী হরগুজার আল্লাহ হাই রে কি করলাম আমি ও দিয়া কোন নিজের হাতে মারলাম পুরা নিজেরই মাথা এবার পাশে মা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই শুনেন শুনে শুনে কই আমি আপনার আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে অভিশাপ্রাণ বিরোধ করে আল্লাহরই দরকার আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম রে অভিশাপ্রাণ ফিরোধ করে আল্লাহরই দরকার আমার নবীজি শেষ গিয়া আল্লাহর কাছে কই বিনাইয়া ওগো আমার তাক মাওলা আমি কই তোমায় পাতেমা না জেনে ভুল করে অভিশাপ দিল আলিরে অভিশাপিরোধ করে নবী কই তোমায় আল্লাহ বলে দোস্তি আল্লাহ বলে নবীজি একটা কথা তোমায় জিজ্ঞাসি ঠিক ঠিক জবাব তুমি দিবা ভয় আমার ঠিক ঠিক জবাব দিবা দুইটা হতে একটা নিবা নাতি চাও উম্মত চাও কও দেখি আমার তোমার নাতি চাও না উম্মত চাও দুই যা হবে একটা নাও এই কথা বলিলেন যখন আপে পাক মাওলা আমার নবী বলে চাই না নাতি মাওলা আমার ইয়া উম্মত ইয়া আমার নবী বলে চাই নাতি

দারজে কানে মরন লেখা যায় রে সর দুনিয়া দারজে কানে মরন লেখা যায় আরে দারজে কানে মরন লেখা যায় রে সর দুনিয়া দারজে কানে মরন লেখা যায় মনরি এইবার নবীজি শে দাও উঠায়া পাতে মারি লয় জিগাইয়া শুন গো মা জননী কই আমি তোমায় নবীজি শে দাও উঠায়া পাতে মারি লয় জিগাইয়া শুন গো মা জননী কই আমি তোমায় দুইটা হতে একটা নিবা ঠিক ঠিক জবাব দিবা ছেলে চাও না চাও কও দেখি আমার। তোমার ছেলে চাও না চাও দুইটা হতে একটা নাও এই কথা বলেন যখন নবী মস্ত পায় ছেলে চাও না চাও দুইটা হতে একটা নাও এই কথা বলিলেন যখন নবী মস্ত এই কথা শুনি আমায় চোখের পানি চাইরা দেয় করিয়া জানাইলেন আমার নবীর ওরে এই কথা শুনি আমায় চোখের পানি চাইরা দেয় করিয়া জানাইলেন আমার আল্লাহরই দরকার আল্লাহ চাইনাই আমার আপন ছেলে চাই না হাসার হোক চাই নাই আমার গর্ভের ছেলে উন্মতি উন্নতি বলে বাবার মতরাই ইঙ্গ দুই ছেলের বদলায় চাই নাই আমার আপন ছেলে উন্মতি উন্মতি বলে বাবার মতরাই ইঙ্গ দুই ছেলের বদলায় নবী কান্দে উন্মত কইয়া আমাদের ওই ভুলিয়া কেমন মুখ দেখাবো ওই পারের বেলা মা পাকে মা কান্দে উন্মত কইয়া আমরা ওই ভুলিয়া কেমন করে মুখ দেখাব ওই পারের বেলা যাওয়ার খালে কান্দে নবী কয়া কানন তারে রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো আমার এর বেলা যাওয়ার মাখন কান্দে আমার দয়ার কান্দে নবী কয়া আমি রই তারে ভুলিয়া কেমন করে মুখ দেখাবো আমার এর বেলা আমার দেওয়ার কালে ভেবে ভালো মৌলাই আমার মানব জনম যাইবি ভালো